রাজ্যের মহিলা মুখ্যমন্ত্রীকে উদ্দেশ্যে কুরুচিকর মন্তব্যের জেরে দলের অন্দরেই সমালোচিত বিজেপি নেতা দিলীপ ঘোষ। তার মন্তব্যের ব্যাখ্যা চেয়ে মঙ্গলবার রাতেই দিলীপকে শোকজ করল কেন্দ্রীয় বিজেপি নেতৃত্ব। চিঠি পেলেও বেপরোয়া দিলীপ ভাঙছেন তবু মচকাচ্ছেন না। নিজের মন্তব্যের জন্য দুঃখ প্রকাশ করলেও নিজের অবস্থানে অনড় তিনি। শুভেন্দু অধিকারীকে তৃণমূলে আক্রমণ প্রসঙ্গে দিলীপ বলেন, এই ধরনের মহিলা কাঠ খেলা বন্ধ হোক। মঙ্গলবার রাতে মুখ্যমন্ত্রীকে কুরুচিকর আক্রমণের জন্য দিলীপকে শোকজ করে নোটিশ পাঠায় কেন্দ্রীয় বিজেপি, যেখানে লেখা রয়েছে, মাননীয় দিলীপ ঘোষ, আপনার মন্তব্য অত্যন্ত অশোভনীয় এবং অসংসদীয়। বিজেপি এই ধরনের সংস্কৃতি বহন করে না। আপনার বক্তব্যের তীব্র নিন্দা করছে দল। বিজেপির সর্বভারতীয় সভাপতি মাননীয় জেপি নাড্ডার নির্দেশ অনুযায়ী যত দ্রুত সম্ভব আপনার এই আচরণের ব্যাখ্যা দিন। অবশ্য বুধবার সকালে নিজের মন্তব্যের জন্য দুঃখ প্রকাশ করেও অল আউট খেলেন দিলীপ। তিনি বলেন, আমার ভাষা শব্দ প্রয়োগ নিয়ে বহু লোকের আপত্তি আছে, দলও বিষয়টি নিয়ে বলেছে, এর জন্য আমি দুঃখিত। আমার দলের নেতা শুভেন্দু অধিকারীর নামে ও তার পরিবারের নামে ওরা যা খুশি বলবে, গালাগালি করবে কেন? তখন তৃণমূলের কেউ প্রতিবাদ করে না। পুরুষ বলে কি তার আর তার বাবার কোনো সম্মান নেই? শুভেন্দুর বাবা একজন বরিষ্ঠ রাজনীতিবিদ, কেবল মহিলা বলে তার সম্মানের প্রশ্ন উঠবে? দলের নোটিশ প্রসঙ্গেও দিলীপ বলেন, অফিসিয়াল চিঠির জবাব আমি অফিসিয়ালি দেব। প্রসঙ্গত, বর্ধমান দুর্গাপুর কেন্দ্রের প্রার্থী দিলীপ ঘোষ সম্প্রতি প্রচারে গিয়ে মুখ্যমন্ত্রীকে আক্রমণ করে দিলীপ বলেছিলেন, উনি গোয়ায় গিয়ে বলেন আমি গোয়ার মেয়ে, ত্রিপুরায় গিয়ে বলেন আমি ত্রিপুরার মেয়ে। আরে বাপ তো আগে ঠিক করুন, যার তার মেয়ে হওয়া ঠিক নয়। তার এই মন্তব্য স্বভাবতই তৃণমূলের অন্দরে ক্ষোভ জমতে বেশি সময় নেয়নি। কিছুক্ষণের মধ্যেই কমিশনের চিঠি দেয় তারা। বুধবার সকালে দশটায় তৃণমূলের প্রতিনিধি দল কমিশনের দ্বারস্থ হচ্ছে। দিলীপের বিরুদ্ধে নির্বাচনী বিধিভঙ্গের অভিযোগ জানাবে ঘাসফুল শিবির। তার মন্তব্যের জন্য ইতিমধ্যে রিপোর্ট তলব করা হয়েছে কমিশনের তরফে।